সবাই আছে, সবাই আছে, সবাই আছে। বন্ধু একটু নাড়াচাড়া দাও, ফুটোফাটা আইডি গুলো নিয়ে আসো। বন্ধ হয়েছে। অসংখ্য অসংখ্য ভালোবাসা দিদি ভাই। আচ্ছা ঠিক আছে।
যেখানে ভিডিও দেখবা, ভিডিও কবিতা ভিডিও বানাবেন, ওই তোমার হলো যেখানে তুমি কাইন মাস্টার কিংবা আমাদের যেটা ইনশট আছে ওখানে দেখবা ভয়েসের জায়গা আছে, ওখান থেকে ভয়েস দেওয়া যায়। বলো দাদা, কাইন মাস্টার অথবা ইনশটের যখন ভিডিও এডিটিং করা হয় ওই ওখানেই দেখবা ভয়েসের জায়গাটা আছে, voice and music, free music সবই ওখানে আছে। ওখান থেকে তুমি ভয়েসটা দিতে পারবে, কোনো অসুবিধা নেই। তুমি আস্তে আস্তে চালিয়ে যাও ভাই, এখন তো বড় ভিডিও তোমার প্রয়োজন নেই, আস্তে আস্তে চালিয়ে যাও, যখন মনি হয়ে যাবে তারপরে আস্তে আস্তে বানাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? থাম্বনেল কিভাবে দেবো? থাম্বনেলটা বানাতে হবে,
সব ইনশটই আছে, তুমি সব ইনশটই পেয়ে যাবে থাম্বনেলগুলো।
থাম্বনেলগুলো তুমি ইনশটেই পেয়ে যাবে।